Green World চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটা হাফ ড্রামে বসানো একটা পাতি লেবু গাছ, যেটা মোটামুটিভাবে সারা বছর এতটা পরিমাণে ফলন দেয় যা আমার পরিবারের জন্য যথেষ্ট। তবে এই গাছটি ছাড়াও আমি আরও একাধিক লেবুর ভ্যারাইটি নিজের কালেকশানে রেখেছি। ছাদের ওপরে হাফ ড্রামে বসানো এই গাছটিকে আমি একটু বৃহত্তর রূপ দেওয়ার চেষ্টা করেছি। আপনারা শুনলে একটু অবাক হবেন যে চারা অবস্থা থেকেই আজ পর্যন্ত এই গাছটিতে আমি কোনো রকমের রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করিনি। এই গাছটিকে আমি সম্পূর্ণ জৈব রেখেছি, কারণ বাজার থেকে যে শাকসবজি আমরা কিনি সেগুলোতে তো রাসায়নিক থাকেই। তাই বাড়িতে যখন লেবুর ফলন করাচ্ছি তখন সেটাকে চেষ্টা করেছি সম্পূর্ণরূপে অর্গানিক রাখার। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে এই লেবু গাছটিতে আমি মূলত সারা বছর কি কি সার ব্যবহার করি, অর্থাৎ সলিড ফার্টিলাইজার এবং লিকুইড ফার্টিলাইজার হিসেবে ঠিক কোনগুলো আমি সারা বছর এই গাছে প্রয়োগ করি। এছাড়াও বেশ কিছু পরিচর্যার যে খুঁটিনাটি সেই বিষয়গুলো সম্পর্কেও আপনাদের একটা ওভারঅল ধারণা আজকে দেব। ফেব্রুয়ারি মাসের 10 তারিখ আমি এই ভিডিওটি তুলছি। এই সময়ে লেবুর একটা বড় ফলনের সিজন, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছে কি পরিমাণ ফুল ধরে রয়েছে এবং তার সাথে বিভিন্ন সাইজের লেবু গাছে ঝুলছে, যা আমাকে কন্টিনিউয়াসলি এই ফলনটা দিয়ে যাবে। প্রথমেই আপনাদের বলি যে আমাদের বেশিরভাগ বাগানিদের মনেই একটা বদ্ধমূল ধারণা রয়েছে যে এই ফেব্রুয়ারি মার্চ মাস, অর্থাৎ যে এই বসন্তের সিজন, এটাই লেবুর সর্বোচ্চ ফলনের সিজন। তাই এই সময়টাতেই আমরা লেবু গাছের পরিচর্যার দিকে সবথেকে বেশি মনোনিবেশ করি। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি নিজে একাধিক লেবুর ভ্যারাইটির ক্ষেত্রে দেখেছি যে এক একটা লেবু গাছ এক এক সময় অধিক ফলন দেয়, অর্থাৎ প্রতিটা লেবু গাছের ক্ষেত্রে সময়টা কিন্তু কিছুটা হলেও ভিন্ন হয়ে থাকে। হ্যাঁ, এটা ঠিক যে এই বসন্তের সময় সবথেকে বেশি পরিমাণে ফুল আসে, তার মানে এই নয় যে সারা বছর আমরা গাছ থেকে লেবু পাবো না বা এই সময়টাতেই সবথেকে বেশি পরিচর্যা করতে হবে, নইলে আর সারা বছর গাছের লেবুর ফলন পাওয়া যাবে না। এটা একদমই ঠিক নয়। প্রজাতি বিশেষে এক একটা লেবু গাছের ফলন এবং পরিচর্যার কিছু সময়কাল আলাদা হয়ে যায়। সেটা আপনারা একটা বছর গাছটাকে অবজার্ভ করলেই বুঝতে পারবেন এবং যাদের কালেকশানে একাধিক লেবুর ভ্যারাইটি রয়েছে তারা এই বিষয়টাকে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন।
তবে যে ভ্যারাইটিরই লেবু গাছ হোক না কেন, তাদের মধ্যে একটা কমন বিষয় আপনারা দেখতে পাবেন, সেটা হলো এই বসন্তের সময় এবং বর্ষাকাল, এই দুটো সময়ে লেবু গাছ সবথেকে বেশি ফলন দেয়। এটা সমস্ত ভ্যারাইটির লেবু গাছের ক্ষেত্রেই একটা কমন বিষয় আপনারা দেখতে পাবেন। তার মানে এই নয় যে বছরের অন্যান্য সময় লেবু গাছে আর ফলন থাকবে না, এই দুটো সময় মাত্র ফলন দেবে, সেটা ঠিক নয়। যাই হোক, এবার প্রথমেই আসি যে মূলত কোন কোন সলিড ফার্টিলাইজারগুলো আমি এই লেবু গাছে সারা বছর প্রয়োগ করি। প্রথমেই বললাম যে কোনো রকমের রাসায়নিক সার আমি এই লেবু গাছে প্রয়োগ করিনি আজ পর্যন্ত। তাই আমি যত রকমের জৈব সার রয়েছে প্রায় সবগুলোই এই গাছের গোড়ায় সারা বছর মিশ্র জৈব সার হিসেবে প্রয়োগ করি। তার মধ্যে যেমন শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, সরষার খোল, এই ধরনের যত রকমের জৈব সার রয়েছে, এছাড়া শুকনো গোবর সার, leaf compost, kitchen waste compost, এই ধরনের যে ঘরোয়া জৈব সারগুলো রয়েছে সেগুলো আমি এই গাছের গোড়ায় সারা বছর মিশ্র জৈব সার হিসেবে সমান রেশিওতে প্রয়োগ করি। এর বাইরে আরও কয়েকটা ঘরোয়া উপাদান আমি নিয়ম করে এই লেবু গাছের গোড়ায় প্রয়োগ করে থাকি। তার মধ্যে এর আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম এবং দেখিয়েছিলাম কাঠের পোড়া ছাই, সেটা এই লেবু গাছের জন্য দারুণ উপকারী এবং পর্যাপ্ত পটাশিয়ামের যোগান দেয়। এছাড়াও পাকা কলার খোসা চূর্ণ, অর্থাৎ বাড়িতে পাকা কলার খোসাকে শুকিয়ে সেগুলোকে চূর্ণ করে সেটাও এই গাছের গোড়ায় প্রয়োগ করি, যেটাও প্রচুর পরিমাণে পটাশিয়ামের যোগান দেয় এই লেবু গাছকে, যা গাছের ফলন বৃদ্ধিতে দারুণভাবে সহায়তা করে। এছাড়াও গাছের মাটি তৈরির সময় যাতে রুট ডেভেলপমেন্ট খুব ভালো হয় তার জন্য আমি অধিক পরিমাণে কম্পোস্ট সার, যেমন বাড়িতে তৈরি করা লিপ কম্পোস্ট বা পাতা পচা সার এবং কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা সবজির খোসা পচা সার প্রচুর পরিমাণে ব্যবহার করেছি, যার জন্য মাটিটা সবসময় সফট থাকে এবং দীর্ঘদিনব্যাপী গাছকে পর্যাপ্ত খাবারের যোগানও দিয়ে যেতে পারে কন্টিনিউয়াসলি। এবারে আসি লিকুইড ফার্টিলাইজারে। লেবু গাছে লিকুইড ফার্টিলাইজারের একটা দারুণ গুরুত্ব রয়েছে। ঘরোয়া লিকুইড ফার্টিলাইজার হিসেবে আমি মূলত কমন যে লিকুইড ফার্টিলাইজারগুলো রয়েছে, যেমন সরিষার খোল বা বাদাম খোলের তৈরি লিকুইড ফার্টিলাইজার, এছাড়াও সবজি পচা যে জলটা রয়েছে সেটা, এইগুলো তো আমি অবশ্যই কন্টিনিউয়াসলি এবং সিস্টেমেটিকভাবে ব্যবহার করি। এর বাইরে যেগুলো ব্যবহার করি তার মধ্যে রয়েছে মাছ মাংস ধোয়া জল, এছাড়াও পেঁয়াজ বা রসুনের যে খোসা ভেজানো জল রয়েছে, যার তৈরির প্রসেস ইতিমধ্যেই আমি আমার ভিডিও হিসাবে চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই সবগুলোই আমি মূলত কন্টিনিউয়াসলি ব্যবহার করি এবং বিশেষত এই মাছ বা মাংস ধোয়া জল, সেটা কিন্তু দারুণ কাজ করে এই লেবু গাছের ক্ষেত্রে। লিকুইড ফার্টিলাইজার হিসেবে গাছ খুবই দ্রুততার সাথে এর যে পুষ্টি মৌলগুলো রয়েছে সেগুলো কালেক্ট করতে পারে এবং ফলনের ক্ষেত্রেও এটা দারুণ প্রভাবশালী। আমরা অনেক সময় গাছে প্রয়োগ করার জন্য বাজার থেকে যে ব্লাড মিল কালেক্ট করি, এই মাছ মাংস ধোয়া জল সেই ব্লাড মিলের সম্পূর্ণ চাহিদা গাছে পূরণ করে দেয়। এক্ষেত্রে আরও দুটো বিষয় আপনাদের জানিয়ে রাখি যে লেবু গাছ একদিকে যেমন অ্যাসিডিক সয়েল একটু বেশি পছন্দ করে, তেমনি সারা বছর এই গাছে প্রচুর পরিমাণে জলের চাহিদা থাকে। তাই মাটি যাতে সম্পূর্ণভাবে ড্রাই কখনো না হয়ে যায় সেই দিকে একটু বিশেষ খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। তবে শীতকালে যখন গাছ সম্পূর্ণ ডরমেন্ট পিরিয়ডে চলে যায় তখন জল একটু কমিয়ে দিতে হয়। তবে যদি শীতকালেও গাছে লেবু থাকে, যেমন আমার এই গাছে থাকে, তাহলে কিন্তু আপনাদের একটা দিকে খেয়াল রাখতে হবে যাতে মাটির ময়েশ্চার ভাবটা সবসময় বজায় থাকে। এছাড়াও লেবু গাছে রোগ পোকার সমস্যাটা যেহেতু একটু বেশি হয়, তাই কন্টিনিউয়াসলি কীটনাশক এবং ছত্রাকনাশকের প্রয়োগের দিকেও আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তবে অনেকের ক্ষেত্রেই দেখেছি যে লেবু গাছের ক্ষেত্রে একটু বেশি চিন্তিত হয়ে অধিক পরিচর্যা করে ফেলেন, সেটা কখনোই করবেন না। স্বাভাবিক পরিচর্যা করুন। অনেক সময় অধিক পরিচর্যা কিন্তু হিতে বিপরীত হয়ে দাঁড়ায়।